আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মুখশোলা পিঠার recipe. অল্প সময়ের ভেতরে কিভাবে আপনারা ঝটপট এই পিঠাটা তৈরি করবেন সেটাই দেখিয়ে দিব। খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজকের পিঠাটি আমি সুজি দিয়ে তৈরি করব। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। এবার সুজিটাকে ভেজে নেব। সুজি থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে ওই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব ঘন করে জাল করে রাখা 1.5 কাপ দুধ। এ সময় কিন্তু চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখতে হবে, এতে করে সুজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা সফট do তৈরি করে নিব। তবে তার আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই ডোটা তৈরি করতে সময় বেশি লাগে না, অল্প সময়ের ভিতরে তৈরি করা যায়। তবে অবশ্যই চুলার আঁচটাকে লোতে রাখতে হবে, তা না হলে সুজিটা পুড়ে যাবে, সিদ্ধ হবে না। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার ডোটাকে চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এটা এখন খুব গরম আছে, ঠান্ডা হতে থাকে। এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে এখানে 1 কাপ চিনি নিয়েছি, সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি। গ্রানের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ, এখানে 3টে এলাচ দিয়েছি। এবার নেড়ে চেড়ে বলক তুলে নিব, আর কিচ্ছু করতে হবে না। এখানে এক তার বা দুই তারের শিরার কোনো প্রয়োজন নাই, জাস্ট বলক তুলে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে রেখে দিব। এখানে ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ের ভেতরে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ময়ান করে নিব। ডোটাকে একদম ঠান্ডা করা যাবে না, মোটামুটি গরম থাকা অবস্থায় ময়ান করে নিতে হবে, তা না হলে শক্ত হয়ে যাবে। ডোটাকে 5 থেকে 6 মিনিট ময়ান করার পরে একদম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট লিচি কেটে নিব। আজকের পিঠাগুলো আমি ছোট ছোট করে তৈরি করব, তাই ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আপনারা পিঠার সাইজ কতটুকু করবেন সে আন্দাজে লিচিটা কেটে নেবেন। এখানে আমি সবগুলো লিচি কেটে নিয়েছি। 1 কাপ সুজিতে মাশাআল্লাহ অনেকগুলো লিচি হয়েছে। এবার পিঠাগুলো বানিয়ে নিব। এখানে আমি 1 কাপ নারকেল কোরানো নিয়েছি। নারকেলটাকে আমি হালকা ভেজে তারপর ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শুকনোটা কিনে নিতে পারেন। এখানে আমি চিনি নিয়েছি, চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা শুকনো উপকরণ, এটাকে হালকা ভেজা ভেজা করার জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে পিঠাটা বানিয়ে নিব। পিঠাটা বানানো খুবই সহজ। একটা লিচি নিয়ে এইভাবে সুন্দর একটা বাটি তৈরি করে নিতে হবে। তারপর এর ভিতরে পুর দিয়ে দিতে হবে। যেহেতু পিঠাটা ছোট করে বানাচ্ছি, পুরের পরিমাণটাও কিছুটা অল্প দিবেন, বেশি করে দিলে আবার এইভাবে ফোল্ড করা যাবে না। দেখতেই পাচ্ছেন সবগুলো মাথা আমি একসাথে করে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এই পিঠাটা বানানো খুবই সহজ, জাস্ট পুরটা ভরে মুখটা সিল করে দিতে হবে। এরপর একটু ডিজাইন করে নিচ্ছি আমি। আপনারা চাইলে এভাবেও বানিয়ে নিতে পারেন, তবে ডিজাইন করলে দেখতে সুন্দর লাগে। এখানে আমি কিছুটা ময়দা নিয়েছি, ময়দা লাগিয়ে তারপর আমি পিঠাটাকে ফোল্ড করছি। এতে করে আর সুজিটা হাতে লেগে আসবে না, পিঠার শেপটা দিতে ভালো হবে। দেখতেই পাচ্ছেন কত সহজে পিঠার শেপটা দিয়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
এখানে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে হবে। অল্প আঁচে পিঠাগুলো ভাজলে পিঠার ভিতরে তেল ঢুকে পিঠাগুলো ফেটে যাবে। যেহেতু এটা সুজির পিঠা, তাই এই পিঠাটাকে চুলার আঁচ মিডিয়াম টু হাই এর ভিতরে রেখেই ভাজতে হবে। পিঠার ভেতরে সুন্দর একটা কালার আসলে পিঠাগুলো তুলে নিতে হবে। আমি পিঠাগুলো তুলে নিয়েছি। যে পিঠাটা আগে কালার আসবে ওটি আগে তুলে নেবেন, তা না হলে পুড়ে যাবে। এই পিঠাগুলোকে তেল থেকে তুলে সরাসরি শিরার ভিতরে দিয়ে দিতে হবে। শিরাটাকে একদম ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম রাখতে হবে। আবার অতিরিক্ত গরম না, হালকা কুসুম গরম থাকবে শিরা, আর পিঠা থাকবে একদম গরম। এই পিঠাটা আপনি 1 থেকে 2 ঘন্টার ভিতরে দেখবেন অনেকটা নরম হয়ে আসছে। আর যদি সারা রাত রাখেন তাহলে তো এটা একদম নরম সফট হয়ে যাবে। এই পিঠাটা মাত্র 1 ঘন্টা হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 ঘন্টায় কিন্তু মোটামুটি অনেক নরম হয়ে গেছে, আর সারা রাত রাখলে তো একদমই সফট হয়ে যাবে। আশা করছি আমার আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।